সারাদিন কাজ করে যতটা কষ্ট না হয়, যখন শুনতে হয় যে সারাদিন তুমি কি এমন করো, তো এই কথাটা শুনলে অনেক কষ্ট লাগে। তো আজকে সকাল সকাল সকালে রুটি খাইয়ে সকালে রান্না চুলায় দিয়ে দিছি। তো রান্না করার জন্য মাছগুলোকে কুটে ধুয়ে নিয়েছি, এখন রান্না চুলায় দিয়ে দেবো। তো চুলার ভিতরে তেল দিয়ে দিলাম, এখন পেঁয়াজগুলোকে ভুনা করে দেব। তো আজকে রান্না করব জাটকা মাছ। তো জাটকা মাছ কার কার পছন্দ? আমার অনেক পছন্দের একটি মাছ। তো আজকে মাছগুলোকে আমি ভুনা করব, এর কারণে এই তো পেঁয়াজগুলোকে একটু কষিয়ে নিব। একটু কষিয়ে নিয়ে তারপর মাছগুলোকে দিয়ে দিব। ওদিকে মেয়ে আবার আমার কোল ছাড়া কারো কোলে থাকে না, তো সেও আমার কোলে বসে আমার সাথে রান্না করতেছে। তো ছেলে আবার বাহিরে দিয়ে খেলতেছে। পেঁয়াজ মরিচ কষানো শেষ, এখন মাছগুলোকে দিয়ে দিছি। একটু দিয়ে একটু মাছগুলোকে একটু কষিয়ে তারপর পানি দিয়ে দিব। তো পানি দিয়ে একটু জাল করে নেব। জাটকা মাছ আবার বেশি জাল দিতে হয় না, ইলিশ মাছের মতোই। তো আমি একটু টমেটো দিয়ে দেবো। এই টমেটোর সিজনে টমেটো আমরা সব তরকারিতে খেয়ে থাকি, তো টমেটো আমার কাছে ভালো লাগে। তো আমাদের বাসায় অনেক পছন্দ করে সবাই। তো আমি এখন এই তো মাছটা বলক এসে গেছে, তো এখন আমি টমেটোগুলো দিয়ে দেব। তো এই তো টমেটোগুলো দেওয়া শেষ। তো এদিকে মেয়ে আমার সাথে আমার কোলে বসে কান্না করতেছে। তো মেয়েকে একটু তরকারিটা নাড়াচাড়া দিয়ে মেয়েকে একটু আদর করব। তো মেয়েও আমার সাথে রান্না করতেছে। মেয়ে আমি ছাড়া কারো কাছে থাকে না। এই যে এখন আবার মেয়ে একটু মোবাইল দেখে খুনসুটি করতেছে, আমার সাথে হাসতেছে। ওই তো আমার সোনা বাবাটা, ওই আমার সোনাটা রে, আমার সোনাটা কি সুন্দর করে আমার সাথে হাসতেছে। ও এমনই হয়েছে, আমার কোল ছাড়া কারো কোলে থাকে না, যেই নেই তার কাছে কান্না করে। তো এদিকে আমার রান্নাটা শেষ। তো আমার জন্য আমার তো একটু কষ্ট হয়ে যায়, কেননা ছোটো বাচ্চা নিয়ে কাজ করা তো অনেক কষ্ট। তো ফাইনালি আমার তরকারি রান্না শেষ। তো তরকারি কালারটা কেমন হয়েছে জানাবেন। তো আজকে রান্না করছি জাটকা মাছ ভুনা।